বাবার চারটি ভুলের কারণে সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। অনেক বাবারা আছেন, তার দায়িত্বগুলো সে নিজে পরিপূর্ণভাবে পালন করেন না। মনে রাখবেন, সন্তান আল্লাহর দেওয়া আমানত, তাকে সুন্দরভাবে সঠিক শিক্ষা দিতে হবে, তাকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এই সন্তানের ভবিষ্যৎ যদি নষ্ট হয়ে যায়, আল্লাহর কাঠগড়ায় বাবা মাকেও কিন্তু জবাবদিহি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, কোরআন খুলেন, 28 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 13, 14, 15 নম্বর লাইন, সূরাতুত তাহরিমের 6 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। Oh, you have believers, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, save yourself, save your family. তোমরা নিজেরাও বাঁচো, তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও, আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবেন। বাবারা তাদের সন্তানদেরকে কোন পথে নিয়ে যাচ্ছেন, আপনাদের ভুলের কারণে সন্তানের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, এ বিষয়ে যদি আপনি খেয়াল না করেন, আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে। এক নাম্বার ভুল হচ্ছে সন্তানকে ধর্মীয় শিক্ষা না দেওয়া। অনেক বাবা মা আছেন, বাবা এমন আছেন সন্তানকে ধর্মীয় শিক্ষা দেন না। আপনি তাকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, পড়ান, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আপনি তাকে অনেক বড় ইঞ্জিনিয়ার বানাবেন, ডক্টর বানাবেন, পাইলট বানাবেন, বানান, আমাদের সব কিছুর দরকার আছে। তবে আপনার সন্তানকে আগে ধর্মীয় শিক্ষা দেন। ধর্মীয় শিক্ষা যদি আপনি আপনার সন্তানকে না দেন, এই সন্তান বড় হয়ে কিন্তু আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিবে। এজন্য সন্তানকে সঠিক শিক্ষা দেন। এক নাম্বার, সন্তানকে ধর্মীয় শিক্ষা বাবারা দেয় না, যার কারণে সে কঠিন বিপদে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, সন্তানের সামনে কখনো আপনার স্ত্রীকে গালিগালাজ করবেন না, অপমান করবেন না, বকা দিবেন না, তাকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। এটা সন্তানের উপরে খারাপ প্রভাব পড়ে। অনেক বাবারা এটা বুঝে না। সন্তানের সামনেই স্ত্রী যদি ভুলও করে থাকে, আপনি আপনার স্ত্রী হতে পারে, সে কিন্তু একজন মা, আপনার সন্তানের মা, তার সাথে সুন্দর ব্যবহার করুন। কখনো সন্তানের সামনে স্ত্রীকে গালিগালাজ করবেন না, স্ত্রীকে অপমান করবেন না, তাহলে আপনার সন্তান নষ্ট হয়ে যাবে। সেও বড় হয়ে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে না, তার স্ত্রীর সাথেও খারাপ ব্যবহার করবে। এজন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। তিন নাম্বার হচ্ছে, বাবারা সারাদিন বাইরে থাকে, অফিস থেকে এসে সন্তানকে সময় না দিয়ে ফোনে সময় দেয়, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, রিলস ভিডিও দেখতে দেখতে 2 ঘন্টা, 3 ঘন্টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত বেজে যায়। তার সন্তান যে কি করছে সে বিষয়ে কোনো খেয়াল নাই। এজন্য সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। বাবার অবশ্যই খেয়াল করবেন, আপনি শুধু টাকা পয়সা অর্থনৈতিকভাবে দিচ্ছেন, আপনার সন্তানের খোঁজ খবর নিচ্ছেন, আপনার সন্তানের কলেজ ফি দিচ্ছেন, আপনার সন্তানের প্রাইভেটের খরচ দিচ্ছেন, আর আপনি মনে করতেছেন আমার দায়িত্ব শেষ। নো, আপনার দায়িত্ব আরো আছে। আপনাকে দেখতে হবে আপনার সন্তানটা কলেজে গিয়ে প্রেম করলো নাকি পড়ালেখা করলো, এ বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার মেয়েটা কলেজে গিয়ে, স্কুলে গিয়ে প্রেম করলো নাকি পড়ালেখা করলো, এ বিষয়ে যদি আপনি খেয়াল না করেন, তাহলে কিন্তু আপনাকে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। তিন নাম্বার বাবাদের ভুল হচ্ছে সন্তানকে সময় দিতে হবে। অফিসের পাশাপাশি সন্তানকে টাকা দেওয়ার পাশাপাশি আপনি তাকে অবশ্যই সময় দিবেন। চার নাম্বার, সন্তানকে শুধুমাত্র লালন পালন করবে এবং সন্তানের সব দায়িত্ব একমাত্র মায়ের, এই ভুল ধারণা যে সমস্ত বাবারা পালন করে, নিজেরা কোনো দায়িত্ব পালন করে না, মনে করে সব দায়িত্ব তার মায়ের।
এটা কখনো করবেন না, আপনারও দায়িত্ব আছে। সুতরাং এই চারটি ভুলের কারণে অনেক সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এগুলো থেকে দূরে সরে আসব, সন্তানকে সঠিক শিক্ষা দিব, আদর্শবান হওয়ার জন্য নিজেরাও আদর্শবান হব, সন্তান তাহলে আদর্শ সন্তান।